বন্ধুরা দেখুন, আজকে আসলাম চন্দ্রমল্লিকা ফুলের বাগানে। দেখেন কতটা জায়গা জুড়ে। দেখেন বন্ধুরা কত লোকের আগমন। দেখেন ফুলে ফুলে সাজানো বাগান। একটু ভিতরে গিয়ে দেখাই আপনাদের। দেখেন ফুল তুলছে।
দাদা ফাঁকাই যেতে হবে।
দেখুন বন্ধুরা, ফুল আর ফুল। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগে। দেখুন অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে ফুলের সৌরভ নিতে। দেখুন কত লোকের আগমন। দেখুন দেখুন কত সুন্দর দেখা যায়। আমরাও অনেক দূর থেকে এসেছি। আমরা জানতে পেরেছি এখানে একটা ফুলের বাগান আছে। বিভিন্ন স্থান থেকে এখানে লোকজন আসে এই ফুল দেখতে। দেখেন লোকগুলো একটু দেখেন, পড়ন্ত বিকেলে দেখেন কত লোকের আগমন একটু দেখেন।
আরে দেখ, এইগুলো বড় বড় করে কাটা যাবে, ফুটে গিয়েছে। এখানে 5-6টা ফুল কাটা যাবে। হ্যাঁ দাদা বলুন, তখন কি বলছিলে? এটাকে চন্দ্রমল্লিকা বলা হয়। আগে কখনো দেখুন।
ওখানে যে কি বানাচ্ছে, রিলস বানাচ্ছে।
হ্যালো, এই যে আমার বৌদি ফুল দেখতে এসেছে, কেমন লাগলো?
নাইস।
ওটা কাটা আছে, তুমি এই পাশে ঢোকো, বেশি কাটা লাগবে না, তারপর কাটবো এই মাথাতে ধরবে না।
ওরে বাবা, ওরে বাবা। দেখুন লোক আসছে বাইরে থেকে, প্রতিদিন এরকম অনেক লোক আসে এখানে ফুলের বাগান দেখতে। এই জায়গাটার নাম কি রিয়া?
চুয়াটিয়া বোলার বাগ।
এই চোয়াটিয়া বোলার মাঠ। এই স্থানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
এই বেশি বেশি না, বেশি না, তার কাছের থেকে করবি ভিডিওটা।
আপনারা যারা এই উত্তর 24 পরগনা জেলার চোয়াটিয়ার কাছাকাছি আছেন তারা আসতে পারেন।
তার কেউ নেই দুনিয়ায়, তার দুনিয়ায় কেউ নেই, মাওড়া পুরো।
এই যে আমার এক বৌদি, কেমন লাগছে বৌদি? বৌদি কিছু বলে না।
যে এই ভিডিওটা
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
ফোনটা এনে ধরতে তো বিশাল এই ভিডিওটা।
ধন্যবাদ সবাইকে।